আপনার গায়ে দুই জামা আছে, আমার গায়ে কোনো জামাই নাই, আপনি কি আমাকে দান করতে পারেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দুই জামার মধ্যে যে জামাটা বেশ সুন্দর ছিল সেটা খুলে ওই ইহুদি ফকিরকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। কাকে দান করলেন? ইহুদি ফকিরকে দান করছে। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি মানুষ, দ্বিতীয় নাম্বার আপনাকে দুই জামা আছে ভালো সেটা দিলেন কে, খারাপটা দিতে পারলেন না, ওটা দিলেই তো হইতো। রাসূল তখন বলে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর রাস্তায় যখন তোমরা দান করো তোমার সবচেয়ে প্রিয় জিনিসটাই দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মানুষ নিয়ত করেছে যে আমি আল্লাহর রাস্তায় সাদকা দিব গোপনীয়ভাবে। কিভাবে বাবা? কেউ যেন না জানে, রাত্রিবেলা দিবে। রাত্রিবেলা সাদকা দিয়েছে, প্রথম রাত্রে যা খুঁজতে খুঁজতে একজন মানুষকে পাইছে, দান করে চলে আসছে। পরের দিন সকালবেলা পুরা গ্রামের ভিতরে আলোচনা হচ্ছে, গতকাল রাত্রে কে যেন একজনকে কে যেন দান করেছে একটা চোরকে। কাকে দান করছে? একটা চোরের হাতে দান করে আসছে। মনটা ভালো হবে না খারাপ হবে? খারাপ হয়েছে। পরের রাত্রে চিন্তা করতেছি আজকে দান করতে যাব। আমার মুসলমান ভাইয়েরা, পরের রাত্রে আবার দান করতে গেছে। পরের রাত্রে দান করতে যাওয়ার পরে একটা মহিলাকে দান করে চলে আসছে। সকালবেলা আলোচনা হইতেছে, কে জানি গতকাল রাত্রে দান করছে একটা ব্যভিচারিণী নারীকে, একজন ব্যভিচারিণী নারী যে দেহ ব্যবসা করে, এইরকম একজন মহিলাকে রাত্রে কে জানি দান করে চলে গেছে। মনটা ভালো হবে না খারাপ হবে? পরের রাত্রে আবার নিয়ত করে দানের পোটলালে বাহির হয়েছে। সেই রাত্রে যাওয়ার পরে একজন মানুষকে পাইছে, দান করে চলে আসছে। আমার ভাইরা, সকালবেলা আবার পুরা গ্রামের ভিতর আলোচনা হইতেছে, কে যেন গতকাল রাত্রে দান করছে একজন কোটিপতি মানুষকে। বড় লোককে কি দান করা যাবে? দান খাওয়ার উপযুক্ত হলো গরিব মানুষ, এ বড় লোককে দান করে চলে আসছে। আমার মুসলমান ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যে ব্যক্তিকে দান করলো চোরকে, ওই চোরকে দান করার কারণে চোর যে টাকা পয়সা পাইছে, পাওয়ার পরে সে ব্যবসা বাণিজ্য লাগে গেছে, আর জীবনে চুরি করে না। সুবহানাল্লাহ কোন। আর ব্যভিচারী নারী যে দেহ ব্যবসা করত, পেটের ক্ষুধায় দেহ ব্যবসা করত, ওই মহিলাটা যখন দানের টাকা পেয়েছে, সব খারাপ পথ বাদ দিয়ে সঠিক পথে এসেছে, সে ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে ধনী মানুষকে দান করেছে, ওই ধনী মানুষ কৃপণ ছিল, বখিল ছিল, কাঞ্জুস ছিল, আল্লাহর রাস্তায় দান করে না। ওই মানুষের হাতে যখন দানের টাকা এসেছে, সে চিন্তা করলো, আহারে আমারও তো অনেক টাকা আছে, আমি তো আল্লাহর রাস্তায় দেই না, আমারে গোপনে ভাবে আল্লাহর বান্দা দিয়ে গেল। সেই ব্যক্তি ভালো হয়ে গেল, তার সম্পদের হিসাব করে করে যাকাত দেওয়া শুরু করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর রাস্তায় দান করতে হবে। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দান করতে গেলে ওই যে বৃষ্টির মধ্যে পানি পায় যেগুলো ধান নষ্ট হয়ে গেছে, কারার ধান নষ্ট হয়ে গন্ধ বাড়াইছে, ট্যাগ বাড়াইছে, বাজারে নিয়ে গেলেও নাই না, হাঁসে পর্যন্ত খায় না, ওলা নিয়ে আসে কই মসজিদ মাদ্রাসায় দাও। যেরকম ঠিকই না? স্ত্রী অসুস্থ, 7 দিন পর্যন্ত অসুস্থ বিছানায় পড়ে আছেন, তার মনের ইচ্ছা সে আনার খাবে। আর এদিকে ফকির বলতেছে, আমার আনার খাইতে মন চায়, আমার একটু আনার দেন। ফকিরটা অসুস্থ ছিল, বসে আছে অসুস্থ অবস্থায়, ফকির কাতরাইতেছে। হযরতে আলীর চোখের সামনে তখন কোরআনের আয়াত চলে আসলো, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমরা ফকির মিসকিনকে তাড়ায় দেও না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সময় চিন্তা ভাবনা করে হযরত আলী ওই আনারটা ভাঙলেন, অর্ধেক করে ফকিরকে দিলেন, দান করলেন ফকিরকে। ফকির খাওয়ার পর বলতেছে, আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি, আর ওই অর্ধেক আনার দিলে আমি পুরাই সুস্থ হয়ে যাব। অর্ধেক খাইছি, অর্ধেক সুস্থ হয়েছি, আমার মন বলিচ্ছে আর ওই অর্ধেক দিলে আমি খায়া পুরাই সুস্থ হয়ে যাব। আমাদের মতো মানুষ হলে কি বলতো, বেটা বউয়ের জন্য লিছি আনার, অসুস্থ বউ, ওখান থেকে ভাঙ্গে অর্ধেক দিছি, আবার তুই পুরাটাই চাস, একেবারে মারতো। জোরে কোন ঠিক কিনা? হজরতে আলী রাগ করলেন না। হজরতে আলী সেই সময় ওই অর্ধেক আনারটা ওই ফকিরকে দিলেন, দিয়ে মুখটা মলিন করে যাচ্ছে আর মনে মনে মনের ভিতরে খুশি যে আমি ফকিরকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহর রাস্তায় দান করেছি। হজরতে আলী বাড়ির কাছে যাওয়ার পরে বাসার মধ্যে যাচ্ছে না, বাইরে খালি ঘুরতেছে আর চিন্তা করতেছে। ঘরের মধ্যে যাওয়ার পরে স্ত্রী যদি জিজ্ঞাসা করে আনার নিয়ে আসছেন, আমি কি উত্তর দিব? যেই ফাতেমা বিছানায় পড়ে আছে, উঠতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না, গায়ের মধ্যে শক্তি পাইতেছে না, সেই ফাতেমা দরজার সামনে আসে দাঁড়িয়ে আছে, কখন আমার স্বামী আসবে? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলীকে দেখার পরে বলতেছে, প্রাণের স্বামী আসেন, বাহিরে ঘুরেন কা, ভিতরে আসেন। আলী আশ্চর্য হয়ে গেছে, 7 দিন পর্যন্ত অসুস্থ বিছানায় পড়েছিলেন, আপনি কেমনে বিছানায় থেকে উঠলেন? এবার হজরতে ফাতেমা বলতেছে, কেমন জানি আল্লাহ পাক আমার সুস্থ বানায় দিয়েছে, আপনি কি আনার নিয়ে আসছেন? বলে আনার তো নিয়েছিলাম, কিন্তু রাস্তায় এসে একটা ফকিরকে দান করেছি। ফাতেমা বলতেছে, ফকিরকে দান করার উসিলায় আল্লাহ পাক আমারে সুস্থ দান করে দিয়েছেন। মন খারাপ করে না প্রাণের স্বামী, আমি খুশি আছি। আমাদের বউ হলে কি বলতো, 7 দিন অসুস্থ তুমি একটা আনার কিনে নিয়ে আসে আবার দাতাগিরি করছো, জোরে কোন ঠিক কিনা? বাড়ির মধ্যে অসুস্থ মানুষকে মুখ চলতো, ঝগড়া লাগে যাইতো, কিন্তু ফাতেমা রাগ করে নাই, স্বামীকে বলতেছে ভালো কাজ করেছেন, খুব সুন্দর কাজ করেছেন, আপনাকে thank you, ধন্যবাদ। সুবহানাল্লাহ।
এই জন্যই বলা হয় ফাতেমার জিন্দেগি যদি কোনো মহিলা, কোনো মা বোন নাই, ওই ঘরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে আলী এবং ফাতেমা গল্প করতেছে, এমন সময় দরজার সামনে রাসূলের একটা বুড়া সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি। জোরে কোন সুবহানাল্লাহ। সালমান ফার্সির বয়স ছিল 250 বছর। কয়শো বছর? 250 বছর। পারস্য থেকে গিয়েছিলেন নবীর খোঁজে, 250 বছর বয়স ছিল। অত বয়সের কোনো সাহাবী ছিল না, উনি ফার্সি দেশের মানুষ ছিলেন। ওই সালমান ফার্সি মাথায় একটা ঝাঁকা নিয়ে বলতেছে, তাড়াতাড়ি দরজা খুল আলী, মাথার চান্দি ফাটে গেল। সুবহানাল্লাহ কোন। হযরত আলী দরজা খুললেন, খোলার পর দেখতেছেন ওই বুড়া সাহাবীর মাথার পরে বিশাল বড় একটা ঝাঁকা, ঝাঁকা ভর্তি আনার। বলছে, আলী রে, ধরো আমি পারতেছি না। নিচে যখন নামাইছে গো, এইরকম ভাবে পুরা ঝাঁকা ভর্তি বড় বড় আনার। হযরতে আলী বলতেছে, কার এগুলো আনার? বলে আপনার আনার। বলতেছে, আমার আনার কেমনে? বলে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন মানুষ এসেছিলেন, জান্নাতি চেহারা, জান্নাতি সুরত, এত সুন্দর চেহারার মানুষ আমরা কোনোদিন দেখি নাই। ওই মানুষটা আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাগানের প্রথম আনার আমি তুলেছি, আমি আপনি এবং আপনার সাহাবীদেরকে দিয়ে দেন, আপনাকে আল্লাহর নবী এগুলো দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, ঠিক আছে, আমি একটু গুনি যে আসলে আমার না অন্য কারো। 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত গুনেছে, আবার গুনতেছে। সালমান ফার্সি বলতেছে, ভাই আনার নবী দিছে হাদিয়া, আপনি গুনেন কেন? বলে এটা আমার না অন্য কারো, এই জন্য আমি গুনতেছি। ভাই সালমান ফার্সি, তোমার ভুল হয়েছে, এই আনার সম্ভবত অন্য কারো বাড়িতে পাঠাইতে বলছে, তুমি ভুল করে আমার কাছে এসেছো। সালমান ফার্সি বলতেছেন, না ভাই না, ভুল হয় নাই, আপনার নাম নবী বলেছে আমার মেয়ে ফাতেমা এবং আলীর ঘরে আনারটা পাঠে দাও। বলতেছে, ভাই রে না, ভুল হয়েছে। বলে কেমনে ভুল হয়েছে? বলে আমার যদি আনার হইতো 9টা থাকতো না, 10টা থাকতো। কেমন বিশ্বাস যে আল্লাহর রাস্তায় 1 টাকা দিলে, একটা জিনিস দান করলে আল্লাহ পাক 10 গুণ তোর হাতে ধরায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সালমান ফার্সি তার চাদরের ভিতর থেকে বড় একটা আনার বাহির করছে। সুবহানাল্লাহ কর। বলছে, ভাই রে, নবী যখন এই 10টা আনার আমাকে দিয়ে বলল ফাতেমার বালিয়া আলীর বাড়িতে দিয়ে আসো, তখন আমার মনের ভিতরে ঠটকা লেগেছে, এর মধ্যে কোনো কাহিনী আছে, কোনো কিন্তু আছে। সেই কি কাহিনী, তুমি কি কাহিনী ঘটাইছো রে আলী?
সেই কাহিনী শোনার জন্য একটা আনারকে আমি আড়াল করে রেখেছিলাম। সুবহানাল্লাহ। কি কাহিনী ঘটাইছ? হযরতে আলী ডাক দিয়ে বলতেছে, ভাই আমার স্ত্রী নবীর মেয়ে ফাতেমা অসুস্থ, আমি আনার খাইতে চেয়েছিল, আনার কিনেছি বাজারে, আসতেছিলাম রাস্তা দিয়ে একটা ফকির আনার চাইছিল খাওয়ার জন্য, অর্ধেক দিয়েছি, সে বলল অর্ধেক সুস্থ হয়ে গেছি, আর অর্ধেক দিলে পুরাটাই সুস্থ হয়ে যাব। পুরাটা আনার যখন তারে খাওয়াইলাম, সে আমার জন্য দোয়া করে দিল। আমি বাড়িতে চলে আসছি, আমার বিশ্বাস আল্লাহর রাস্তায় একটা আনার দান করেছে, আমি পাবো 10টা। হযরতে সালমান ফার্সি ডাক দিয়ে বলতেছে, ভাই রে, তোমার যে বিশ্বাস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টা আনারই তোমাকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই নাও তোমার আনারগুলো নাও। হযরতে আলী বলতেছে, আপনিও ভিতরে আসেন, আপনিও খায়া যান। সুবহানাল্লাহ কোন। মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর রাস্তায় 1 টাকা দান করলে আল্লাহ পাক দিবেন কত? 10 গুণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে যাচ্ছেন, গায়ে ছিল দুটো জামা। এমন সময় একটা ইহুদি একটা ফকির ভিক্ষুক এসে বলতেছেন, নবী গো, আপনার গায়ে দুই জামা আর আমার গায়ে তো জামাই নাই। আপনার গায়ে দুই জামা আছে, আমার গায়ে কোনো জামাই নাই, আপনি কি আমাকে দান করতে পারেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দুই জামার মধ্যে যেই জামাটা বেশ সুন্দর ছিল সেটা খুলে ওই ইহুদি ফকিরকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। কাকে দান করলেন? ইহুদি ফকিরকে দান করছে। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি মানুষ, দ্বিতীয় নাম্বার আপনাকে দুই জামা আছে, ভালো সেটা দিলেন কে, খারাপটা দিতে পারলেন না, ওটা দিলেই তো হইতো। রাসূল তখন বলে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর রাস্তায় যখন তোমরা দান করো, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটাই দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মানুষ নিয়ত করেছে যে আমি আল্লাহর রাস্তায় সাদকা দিব গোপনীয়ভাবে। কিভাবে বাবা? কেউ যেন না জানে, রাত্রিবেলা দিবে। রাত্রিবেলা সাদকা দিয়েছে, প্রথম রাত্রে যা খুঁজতে খুঁজতে একজন মানুষকে পাইছে, দান করে চলে আসছে। পরের দিন সকালবেলা পুরা গ্রামের ভিতরে আলোচনা হচ্ছে, গতকাল রাত্রে কে যেন একজনকে কে যেন দান করেছে একটা চোরকে। কাকে দান করছে? একটা চোরের হাতে দান করে আসছে। মনটা ভালো হবে না খারাপ হবে? খারাপ হয়েছে। পরের রাত্রে চিন্তা করতেছি আজকে দান করতে যাব। আমার মুসলমান ভাইয়েরা, পরের রাত্রে আবার দান করতে গেছে। পরের রাত্রে দান করতে যাওয়ার পরে একটা মহিলাকে দান করে চলে আসছে। সকালবেলা আলোচনা হইতেছে, কে জানে গতকাল রাত্রে দান করছে একটা ব্যভিচারিণী নারীকে, একজন ব্যভিচারিণী নারী যে দেহ ব্যবসা করে, এইরকম একজন মহিলাকে রাত্রে কে জানে দান করে চলে গেছে। মনটা ভালো হবে না খারাপ হবে? পরের রাত্রে আবার নিয়ত করে দানের পোটলালে বাহির হয়েছে। সেই রাত্রে যাওয়ার পরে একজন মানুষকে পাইছে, দান করে চলে আসছে। আমার ভাইরা, সকালবেলা আবার পুরা গ্রামের ভিতর আলোচনা হইতেছে, কে যেন গতকাল রাত্রে দান করছে একজন কোটিপতি মানুষকে।
বড় লোককে কি দান করা যাবে? দান খাওয়ার উপযুক্ত হলো গরিব মানুষ, এ বড় লোককে দান করে চলে আসছে। আমার মুসলমান ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যে ব্যক্তিকে দান করলো চোরকে, ওই চোরকে দান করার কারণে চোর যে টাকা পয়সা পাইছে, পাওয়ার পরে সে ব্যবসা বাণিজ্য লাগে গেছে, আর জীবনে চুরি করে না। সুবহানাল্লাহ কোন। আর ব্যভিচারী নারী যে দেহ ব্যবসা করত, পেটের ক্ষুধায় দেহ ব্যবসা করত, ওই মহিলাটা যখন দানের টাকা পেয়েছে, সব খারাপ পথ বাদ দিয়ে সঠিক পথে এসেছে, সে ভালো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ধনী মানুষকে দান করেছে, ওই ধনী মানুষ কৃপণ ছিল, বখিল ছিল, কাঞ্জুস ছিল, আল্লাহর রাস্তায় দান করে না। ওই মানুষের হাতে যখন দানের টাকা এসেছে, সে চিন্তা করলো, আহারে আমারও তো অনেক টাকা আছে, আমি তো আল্লাহর রাস্তায় দেই না, আমারে গোপনে ভাবে আল্লাহর বান্দা দিয়ে গেল। সেই ব্যক্তি ভালো হয়ে গেল, তার সম্পদের হিসাব করে করে যাকাত দেওয়া শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর রাস্তায় দান করতে হবে। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দান করতে গেলে ওই যে বৃষ্টির মধ্যে পানি পায়, যেগুলো ধান নষ্ট হয়ে গেছে, কারার ধান নষ্ট হয়ে গন্ধ বাড়াইছে, ট্যাগ বাড়াইছে, বাজারে নিয়ে গেলেও নাই না, হাঁসে পর্যন্ত খায় না, ওলা নিয়ে আসে কই মসজিদ মাদ্রাসায় দা। যেরকম ঠিকই না? ছাত্ররা মাদ্রাসায় গেছে, দেখলাম বসতে গেলে বাঁচিচ্ছে বাঁচিচ্ছে। হুজুর কি হয়েছে? বাও দেওয়া যাচ্ছে না হুজুর। গেছিলাম মাদ্রাসায়, ও কে বাও দে যায় না কে? ও হুজুর যত আকির বকরির লাদি সব শুদ্ধ ধান দেয় হুজুর, এটা বাও দে তোলা আর যায় না, আস্তে ছাত্রদেরকে দে বাঁচাচ্ছি। আমার ভাইয়েরা, আপনি দান করেছেন কার জন্যে? জোরে বলেন, আল্লাহর নাম নেয় না ভাই, কার জন্য দান করেছেন? আল্লাহর জন্য দান করেছেন। আপনি মসজিদে আসিচ্ছেন যখন, মসজিদে আসার সময় কি আপনার মন বলে না যে আমি সপ্তাহে একটা দিন মসজিদে যাচ্ছি, আল্লাহর ঘর মসজিদে 20টা টাকা, চকচকা 20টা টাকা আল্লাহর ঘর মসজিদে আমি দেই, এটাই আমার জীবনের সবচাইতে বড় পুঁজি থেকে যাবে। আমি যা খাচ্ছি তাই আমার থেকে গেল, আর যা রেখে যাচ্ছি সব কিছু তারা আমি মৃত্যুবরণ করার পর আমার ছেলে সন্তান বিবি বাল বাচ্চা সব ভাগ করে নিবে, কিছুই যাবে না। সপ্তাহে যে আমি 20 টাকা 30 টাকা 50 টাকা আল্লাহর ঘরে দিয়েছি, এটাই কিয়ামতের দিনে আপনি আমার মিজানের পাল্লায় গিয়ে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো টাকা হিসাব করার সময় কামু ভাই হিসাব করে আমি বসে থাকি, দেখি তো অনেক টাকা আছে, মাঝখানে একদম সিরা। কামু ভাই করছে, ভাই দেখেন তো এটাতে কি হবে কোন তো, মাঝখানে সিরা পেয়েছে এমনভাবে দিছে, বুঝছেন, ওই টাকা বাজারেও নেবে না, ওই যে আপনি 2 নাম্বার টাকা যে সিরা টাকা ওখানে নিলেও মানে উল্টা টাকা দিয়ে ওই টাকা বিক্রি করা লাগবে, এরকম অবস্থা। ভাই এরকম অসল টাকা যেগুলো চলে না সেগুলো মসজিদে আসে দেন। আর অনেকে আছে যে ওইখানে দেখে কয়জন দান করলো, কার পকেটের টাকা কে কে পকেটে হাত দিচ্ছে এটা দেখে, কিন্তু নিজের পকেটে হাত দেয় না। এরকম মানুষ মনে হয় নাই, আছে না নাই?
আরো জোরে বলেন। সব মানুষ যদি এই নিয়ত করত, আমাদের ঘর আল্লাহর ঘর মসজিদ, আমাদের মসজিদ, এই মসজিদকে আমরা উদ্বুদ্ধ করব, এই মসজিদকে ভালো করতে আমাদের যা করা লাগে, টাকা পয়সা সম্পদ যা আছে আমরা মুক্ত হস্তে আল্লাহর রাস্তায় দান করব। আমার মনে হয় মসজিদে কোনো মসজিদ আর কোনো জায়গায় ঠেকতো না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিষয় হলো কি, আপনি দান করলেও আল্লাহর ঘর মসজিদ চলবে, না করলেও চলবে। বিষয় হলো এখানে বোঝার বিষয় যে আল্লাহর জান্নাতি খাতায় আপনার নামটা আছে কিনা, এটাই দেখার বিষয়। যেরকম ঠিক কিনা? সবাই দান করেছে, দান তাদের নাম যাচ্ছে জান্নাতি খাতায়, আপনারটা আছে কিনা সেটা দেখার বিষয়। আল্লাহর রাস্তায় আমরা সকলে কি করব? দান করার চেষ্টা করব। আমিন বলেন। মদিনায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। মদিনায় দুর্ভিক্ষ। হযরত আবু বকর সেই সময় খলিফা। লোকেরা আসলেন, মানুষেরা আসে বলতেছেন যে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, আপনি একটু কি করেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে দুর্ভিক্ষ চলে যায়, আমরা আর পারতেছি না, ক্ষুধার তাড়না আর সহ্য হচ্ছে না। ভাইরা, ক্ষুধার যন্ত্রণা বড় যন্ত্রণা, জোরে কোন ঠিক কিনা? পেটের ক্ষুধা বড় ক্ষুধা। 1971 সালে এই জন্য কোন যেন কবি বলেছিল, এই বেটা ভাত দে না হয় মানচিত্র খাবো। কি বলেছিল? ভাত দে না তো মানচিত্র খায় ফেল দিব, মানচিত্র নিয়ে আর দেশ নিয়ে আর মাটি নিয়ে আমি কি করবো, পেটের মধ্যে ভাত নাই। জোরে কোন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিকের কাছে এসেছেন, আসার পর বলতেছেন, আবু বকর আল্লাহর কাছে দোয়া করেন আপনি, আর ক্ষুধা যন্ত্রণা সহ্য হয় না, আমরা আর সহ্য করতে পারতেছি না। আবু বকর বলেন, ঠিক আছে, আগামীকাল ওই জায়গায় আপনার সকলে জড়ো হবেন, সবাইকে বলবেন, সেখানে আপনাদের সকলকে নিয়ে আল্লাহর কাছে দুর্ভিক্ষের জন্য দোয়া করব। আমার মুসলমান ভাইয়েরা, এই কথা বলে মানুষদেরকে পাঠায় দিয়েছে। ওই রাত্রে হযরত ওসমান গনি ব্যবসা করে আসছেন। সুবহানাল্লাহ কোন। ওসমান গনি ইয়ামান শহর থেকে ব্যবসা করে সবে মাত্র এসেছেন। এরকম শত শত উট ভর্তি অনেক খাবার নিয়ে এসেছেন, অনেক সম্পদ সে বহির্বিশ্ব থেকে ইয়ামান শহর থেকে নিয়ে এসেছেন। মানুষের কানে কানে চলে গেল, কারণ পেটের মধ্যে ভাত না থাকলে, খাবার না থাকলে, ক্ষুধা লাগলে কিন্তু ঘুমও চোখে আসে না। সেরকম ঠিক কিনা? ঘুম আসবে যাবেন, আপনি না খায় আসেন, এই পাশ ওই পাশ হবেন, ঘুমও চোখে আসবে না। মানুষেরা যখন শুনছে যে ওসমান গনি এসেছে, কি করে ব্যবসা করে এসেছে, অনেক সম্পদ নিয়ে আসছে, অনেক উপঢৌকন নিয়ে আসছেন ইয়ামান শহর থেকে। সব মানুষেরা ওসমান গনির কাছে গেলেন, যা বললেন যে ভাই, আমরা তো খুব ক্ষুধার্ত, আমরা এই দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কোনো খাবার চাল ডাল কোনো কিছুই নাই, খেজুর নাই, কিচ্ছু নাই, আপনি আমাদেরকে সাহায্য করেন। আপনারা সম্পদের এক কেজির বিনিময়ে আপনারা কি দিবেন, কত টাকা দিতে পারবেন? সব মানুষেরা বললো যে আমাদের কাছে এক দিনারের বেশি দেওয়া সম্ভব না, বেশি থেকে বেশি একটা দিনার দিতে পারবো। সেই সময় ওসমান গনি বললেন যে না, 1 কেজি আমি সম্পদ দিব, আর এর বিনিময়ে 700 দিনার দেয়া লাগবে। কত দিনার?
সব মানুষেরা বলে, যে আশায় আসিলাম আশা তো আর পূর্ণ হলো না, না খায় মনে হয় মরতে হবে। সব মানুষ মন খারাপ করে যখন চলে যাচ্ছেন, হযরত ওসমান ডাক দিলেন, ভাই আপনারা দাঁড়ান। সুবহানাল্লাহ কোন। ভাইরা আপনারা দাঁড়ান, কেউ যাবেন না, আসেন আপনারা। আপনারা বলেছিলেন 1 টাকা দিবেন, 1 কেজি আমি গম দিব অথবা আটা দিব, খেজুর দিব, আপনারা একটা দিনার দিতে চেয়েছিলেন। ভাইরা আপনাদের কাছে আমি চেয়েছিলাম কত? বলে 700। বলে এই চুক্তি আমার হয়ে গেল আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক বলেছেন আল্লাহর রাস্তায় যে ব্যক্তি 1 টাকা দান করবে আল্লাহ পাক 10 থেকে 700 গুণ বাড়ায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটাই তোমাদের মুখ থেকে আমি বাহির করে নিলাম রে ভাই। এই যে শত শত উট ভর্তি খেজুর আছে, ডাউল আছে, তারপরে গম আছে, জব আছে, যা কিছু আছে তোমরা সবাই ভাগ করে নাও, এগুলো আমার একটাও দরকার নাই। আল্লাহ পাক ওসমান রে গুণী বানায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গুণী বানায় দিয়েছেন, ধনী বানায় দিয়েছেন। কেমন ধনী? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ভিক্ষুক এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন পর্যন্ত কিছু খাই নাই, হুজুর আপনি একটু দান করেন। নবী বলতেছে আমি তো 5 দিন পর্যন্ত না খাই আস। তোমার পেটে কয়টা পাথর? বলছে একটা পাথর, আমার পেটে দেখ 3টা পাথর। আমি তোরা কি দেবো বাবা? তো শোনে, আমি তোরা পরামর্শ দেই, আমার একটা সাহাবী আছে খুব দানশীল, তার নাম হলো ওসমান, তার কাছে যাও, সে তোমাকে কিছু দিবে। ফকির এবার ওসমানের বাড়ির কাছে গেছে। যাওয়ার পর দেখতেছে ওসমান গনি বসে বসে ওই যে ইয়ামান শহর থেকে, মিশর থেকে, জর্ডান থেকে যেগুলো চিনি নিয়ে আসছে, ওই চিনির মধ্যে আপনার পিঁপড়া লাগছে। পিঁপড়া ওই চিনিগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে, পিঁপড়ার মুখ থেকে চিনি ছাড়ায় ছাড়ায় নিচ্ছে।